নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. সামনেই itu pujo আসছে। ইতু পুজোর সময়সূচি এবং ব্রতকথা মাহাত্ম্য আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত যে চারটি রবিবার সবকটিতে itu pujo করা হয়। কারুর বাড়ির নিয়ম অনুযায়ী একটা পালন করেন, আবার অনেকে চারটি রবিবারই পালন করে থাকেন। প্রথমত অগ্রহায়ণ মাসের প্রথম দিনটাই এবার itu pujo, মানে পয়লা অগ্রহায়ণ 17ই নভেম্বর 24 সালের itu pujo. অগ্রহায়ণ মাসের দ্বিতীয় সপ্তাহের itu pujo হচ্ছে 8ই অগ্রহায়ণ 24শে নভেম্বর। অগ্রহায়ণ মাসের তৃতীয় ইতু পুজোর তারিখ হচ্ছে 1 ডিসেম্বর 15ই অগ্রহায়ণ এবং চতুর্থ বা শেষ রবিবার 29শে অগ্রহায়ণ 15ই ডিসেম্বর এবং সংক্রান্তি অগ্রহায়ণ মাসের এবার পড়েছে সোমবার দিন 30শে অগ্রহায়ণ 16ই ডিসেম্বর ইতু পুজোর সমাপ্তি। ব্রত আচার। কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি নতুন গামলা অথবা সরাতে গঙ্গা বা এঁটেল মাটি দিয়ে তার উপর ঘট বসিয়ে ঘটির চারিপাশে ধনে, মানকচু, হলুদ এইসব গাছ একটি করে বসিয়ে তার পাশে মটর, কলমি, বট, সর্ষে, শুশুনি গুলি বসিয়ে পাঁচকড়াই ভিজানো ও পঞ্চশস্য ঘটের চারিদিকে ছড়িয়ে দিতে হয়। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার পুজো হয় এবং সংক্রান্তির দিন সাত দিয়ে ইতু বিসর্জন দিতে হয়। অনেকের বাড়ির নিয়ম আছে সদ্য ইতু পাতার, তারা সংক্রান্তির দিন সকালেই ইতু ঘট বসিয়ে পুজো করে আবার সন্ধেবেলা বিসর্জন দিয়ে দেন। তারা সারা মাস ধরে এটি করেন না, যার যেরকম নিয়ম সে সেভাবেই itu pujo করে থাকে। তবে চারটে রবিবারই ইতুতে সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্রে ফল ফুল ইত্যাদি নিয়ে ঘটে জল, গঙ্গা জল দিয়ে এবং ইতু মাকে স্মরণ করে পুজো করতে হয়। ইতু পূজার ব্রতকথা। এক বামুন আর এক বামনি থাকতো। তাদের দুটি মেয়ে ছিল, উম্ন আর ঝুম্ন। বামুন ভারী গরিব। একদিন বামুনের পিঠে খাবার স্বাদ হলো। সে বামনিকে বললে, বামনি আমাদের পিঠে করো। বামনি বললে, চাল, গুড়, নারকেল, তেল আনো, পিঠে করব। বামুন ভিক্ষে শিক্ষে করে সব এনে দিলে আর বললেন, দেখো বামনি, এই যে পিঠে করবে, এ যদি তোমার মেয়েদের খেতে দাও তবে দুটোকে অমনি বনবাসে দেব।
ছ্যাঁক ছ্যাঁক শব্দে উমনো ঝুমনোর ঘুম ভেঙে গেল। তারা মায়ের কাছে এসে বলল, মা পিঠে দাও। মা একটি করে পিঠে দিয়ে বললে, খেয়ে বাছা শুয়ে পড়বি। উমনো ঝুমনো একটা করে পিঠে খেয়ে শুয়ে গেল। ছ্যাঁক ছ্যাঁক আর ছ্যাঁক নেই, পিঠে ভাজা বন্ধ। বামুন এসে বললে, বামনি পিঠে দাও। বামনি এক থালা পিঠে এনে দিলে। বামুন একটা পিঠে খাচ্ছে আর অমনি একটা করে গিঁট খুলছে। দেখে দেখে তো বামনি অবাক। বামুন তো এক থালা পিঠে খেয়ে ফেললো, কিন্তু দুটো পিঠে বাকি থেকে গেল। তখন বামুন বললে, পিঠে দুখানা বুঝি মেয়ে দুটোকে দিয়েছ, দাঁড়াও এক্ষুনি ওদের বনবাসে দিচ্ছি। বামনি তো কেঁদেই আকুল। ভোর হতে বামুন মেয়ে দুটোকে মামার বাড়ি যাবার নাম করে বনে নিয়ে চললে। উমনো আর ঝুমনো পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিল। বটগাছের ঠান্ডা হাওয়ায় অমনি তারা ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর জেগে উঠে দেখে তাদের বাবা তাদের কাছে নেই। ঝুমনো বলল, উমনো, পিঠে খেয়েছিলুম বলে বাবা আমাদের বনবাসে দিয়ে গেছেন। তখন তারা কি করবে? বটগাছের কাছে গিয়ে বলল, বটবৃক্ষ বটবৃক্ষ, আমাদের দুজনকে তোমার গহ্বরে স্থান দাও। বটগাছ অমনি দুফাঁক হয়ে গেল। উমনো আর ঝুমনো গাছের মধ্যেই লুকিয়ে রইল। ক্রমে রাত্রি গিয়ে দিন হলো। উমনো আর ঝুমনো বটগাছকে বললে, বটবৃক্ষ, আমাদের বাইরে যেতে দাও। বটগাছ দুফাঁক হয়ে গেল। উমনো আর ঝুমনো বাইরে বেরিয়ে এলো। এসে দেখে দেবকন্যারা নেয়ে ধুয়ে আসন পেতে বট পিটুলি ফুল দিয়ে কি পুজো করছে। দেবকন্যারা তাদের দেখে বললেন, তোমরা কে? উমনো আর ঝুমনো বললে, আমরা অভাগিনী। দেবকন্যারা বললেন, যাও তোমরা নেয়ে ধুয়ে আমাদের সঙ্গে itu pujo করো, তোমাদের সব দুঃখ দূর হবে। যেমন শোনা অমনি কাজ। উমনো আর ঝুমনো দুজনেই পুজো করলো। পুজোর পরে দেবকন্যারা বললে, আজ অগ্রহায়ণ মাসের রবিবার, শুদ্ধভাবে itu pujo করে যে যা চায় সে তাই পায়, সুখের সীমা থাকে না। এই বলে দেবকন্যারা অন্তর্ধান হলো। উমনো ঝুমনো এক গা গয়না পরে রূপে চারিদিকে আলো করে বাড়ি ফিরে এলো। পাড়া পড়শি তাই দেখে বললে, ও বামুন দিদি, দেখো তোমার উমনো ঝুমনো বাড়ি এসছে।
বামনি অনেক দিন পরে মেয়েদের দেখে আহ্লাদে আটখানা। এদিকে ইতু ঠাকুরানীর বরে বামুনের অবস্থা ফিরে গেল। কুড়ে ঘরের বদলে প্রকাণ্ড বাড়ি হলো, মড়াই ভরা ধান হলো, গোয়াল ভরা গরু হলো, ধনে জনে ঘরে ভরে গেল। বামুন যজমানের বাড়ি থেকে এসে এসব দেখে অবাক। বামনিকে বলল, দেখছিস বামনি, কুলক্ষণে মেয়ে দুটোকে তাড়িয়ে দিয়েছিলুম বলে আমাদের এত দৌলত হয়েছে। শুনে মেয়েরা ঘর থেকে বাইরে এসে বলল, ইতু ঠাকুরানীর বরে এসব হয়েছে, আমরা বনে itu pujo করেছিলাম। বামুন তখন আদর করে মেয়েদের বুকে তুলে নিল। কাটি কুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এই কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আইবুড়োর বিয়ে হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, অন্তকালে স্বর্গে যায়। একজন ব্রতী পাঠ করে, সকলে শোনে, এইটাই ইতু পুজোর নিয়ম। ব্রতের ফল। এই ব্রত পালনে নারীগণ সংসারে অতুল সুখের অধিকারিণী হইয়া থাকেন, দেহান্তে স্বর্গলাভ করেন। যে সকল বন্ধুরা itu pujo করে থাকেন তারা ইতু মায়ের নামে অবশ্যই কমেন্টে লিখবেন এবং আপনারা কিভাবে itu pujo করেন, চারটে রবিবারই পালন করেন নাকি আপনাদের সদ্য ইতু, তার সম্বন্ধেও আমাদের কমেন্টে জানাবেন। যদি আজকের ব্রতকথা আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। ইতু মায়ের ইচ্ছায় সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় মা ইতু লক্ষ্মীর জয়।